ভোরবেলায় ঘুম থেকে ওঠার পরে আমার সমস্ত কাজ শুরু হয়ে যায়। তার মধ্যে আজকে ঋষির স্কুল হলো সাতটার সময়, আরও প্রচুর কাজ, প্রচুর তাড়াহুড়ো। না হলে তো এই কদিন সাতটাতেই উঠছিলাম, কিন্তু আর সাতটাতে উঠতে পারবো না, ছটাতে উঠতে হবে। কারণ কিছুটা খাবার করে ঋষিকে ডাকতে হবে, ওকে রেডি করাতে হবে, ওকে খাওয়াতে হবে, মানে এক ঘন্টা ওর পেছনেই চলে যাবে। ড্রেস পরানো থাকে, সমস্ত কিছুটা তো আমাকেই করতে হয়। তো ওইদিকে কিন্তু সবটা হয়ে গেছে, আর ঋষিকে ও স্কুলেও দিতে চলে গেছে। তো জল ছিল, তো জলটা আমি এখন ভরে নিলাম, যেহেতু সকালে জল আসছে তো তার জন্য জলটাকে ভরে নিলাম আগে ভাগে, না হলে আবার না জল চলে যাবে। আর দুদিন তিন চার দিন তিন দিন এরকম শ্যাম্পু দিতে পারিনি জানো তো, দিয়ে মাথাটা না চুলকাচ্ছে। তো আজকে দেখি হয়তো দিতে হবে, যাই হোক করে আজকে হয়তো দিতে হবে আমায়, কিছু করার নেই। তো জল ভরা হয়ে গেল, জলটাকে তুলে রাখলাম। যদি বা কিছুদিন ধরে বরকেই বলছিলাম, এই কিন্তু এই আজ থেকে আর আমার বর সকাল জল ভরলো না। মানে যেহেতু ঋষিকে স্কুলে দিতে যাবে, স্কুলে তো ওই দিতে যাবে, আমাকে তো আর যেতে লাগবে না। তোমাদের সাথে হয়তো আমি একটু মানে অনেক অল্প জিনিস শেয়ার করি, তার থেকে আরও প্রচুর কাজ থাকে একটা সংসারে। বুঝতে পারছো যে মানুষটা সমস্তটা নিজে হাতে করে করবে তার কতটা চাপ থাকে। তো প্রচুর কাজ থাকে। অনেকেই হয়তো ভাববে তো দুজন মানুষ, দুজন না যদিও তিনজন মানুষ, আর তিনজন মানুষের কাজ কিন্তু অনেকখানিই থাকে। এবার বলতে পারো যদি ছয় সাতটা দশটা মানুষ থাকতো তাহলে বুঝতে পারতে, সব কিছুরই অভিজ্ঞতা আমার আছে। তাই এখনও বুঝছি, কারণ যেহেতু আমি এখানে থাকি আর বর সকালে যায় রাতে আসে, তার জন্য আমার কাজের চাপটা কিন্তু প্রচুর পরিমাণে পড়ে যায়। তো ওইদিকে কাচতে কাচতে আজকে আমার উঠোনটাও ঝাড় দিতে হবে, যেহেতু জ্যাঠার আজকে ছুটির দিন। তো আমাদের বাড়িতে না কিছু মানুষ মানে পাশে একটা বাড়িতে বিয়ে, তো কিছু মানুষ ছিল, তো ফাঁকা মানে শুচ্ছিল, যে ঘরটা না আছে সে ঘরটায় থাকছিল, তারপর উপরেও ছিল। তো এগুলো হলো মনে হয় ক্যামেরাম্যান, ঠিক মতন জানি না, তো এনারা ছিল, ঠিক আছে। তো এখন চলে যাচ্ছে যে ওরা মানে ক্যামেরাম্যানই, তো চলে যাচ্ছে, বিয়ে বাড়িতে যাবে সকালবেলায়। তো এই যে জ্যাঠা তো ঘুরপাক মেরে দেখলো, তো আমি বললাম যে আমি উঠোনটা ঝাড় দিয়ে দেবো, ঝাড় দিতে হবে না, কারণ কালকা ছিল বিয়ে বাড়িতে, তো অনেক রাত করে সবাই বাড়ি এসেছে, মানে দুটো আড়াইটে, মানে সারা রাতই ধরো এরকম আসা যাওয়া আসা যাওয়া চলেছে, যেহেতু মানুষজনও আসছিলো, তো দুটো আড়াইটে এরকম সব চলছিল। তো দুয়ারে জলটাকে দিয়ে দেবো, তো ওদিকে এখনও আমার কাচা কিন্তু শেষ হয়নি, তো বালতিটা ভরে গেল, তাই ভাবলাম দুয়ারে আগে জল দিয়ে নিই, আবার যখন বালতি ভরবে তখন ওই দিকগুলো ধুয়ে দেবো, ওটা তো রাস্তার দিকটাও তো ধুয়ে দিই, তো যেটুকু জায়গা পাকা থাকে সেটুকু সবটাই কিন্তু ধুয়ে দিই। তো এই যে দেখো এখনও কিন্তু কাচা হয়নি, এখনও কাচতে হবে, তো কাচতে কাচতে এই কাজটা করে ফেলছি। একটা কাজ করতে করতে একটা কাজ করা, এটা তো আমার আঁকা করা অভ্যাস। তো বরের খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে, টিফিন দিয়ে দিয়েছি, আর ও এখন যাবে দোকানে। তো আজকে যাবে গাড়িটা নিয়ে, আর বারবার করে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। বললাম যে ঘরটাকে আমি মানে দৌড়টায় জল দিলাম, বারবার করে যাওয়া আসা করছিল।
তো এই যে চলে গেল সারা দিনের মতন, সেই আসবে রাতে। মানে যতক্ষণ থাকে না ততক্ষণ না মনে পড়ে, আর যখন আসে তখন এই বাবা ছেলে মিলে এত অত্যাচার করে, মনে হয় যেন কেন বাড়ি আসলো। তখন সেটাই মনে হয়, যতক্ষণ থাকে না মনে হয় যেন কখন আসবে কখন আসবে। যেহেতু দোকানে থাকে সারাক্ষণ তো আর ফোন করা যায় না, ওই কোনো দরকার থাকলে তখনই ফোন করতে পারি। এখন তো আর প্রেম করছি না যে সারাক্ষণ ধরে কথা বলতে হবে। যদিও বা যখন প্রেমও যখন করছিলাম, যখন দোকানে কাজটা পেলো তখনও ফোন করতে পারতাম না। ওই দোকান থেকে যখন বাড়ি যেত তখন, বা দোকান থেকে যখন হয়তো একটুখানি হয়তো বেরোতো সেই সময়টুকু ফোনটা করতে পারতাম দুই এক মিনিটের মতো। তাছাড়া কিন্তু ফোন তখনও করতে পারতাম না। তো তখন আর এখনকার মধ্যে কিন্তু কোনো তফাতই নেই। আর দোকানে যতদিন মানে দোকানে মানে কোনো কাজই যখন করতো না তখন তো কথা হতোই। তো রাতটা কখনোই কথা হয়নি আমার ওর সাথে, দিনেই কথা হতো। যেহেতু ওর তো ওর বাবাকে প্রচণ্ড ভয় পেত, আর আমারও বাবা আসার পরে আমার ফোন এক জায়গায় থাকতো, আমি এক জায়গায় থাকতাম, ফোন নিয়ে ঘাটাঘাটি তো বাবা পছন্দই করতো না। তো এইসব অপছন্দের মাঝেও যে আমি কীভাবে প্রেম করেছি সে শুধুমাত্র মনে হয় আমিই জানি। তো যাই হোক, বিছানাটা গোছানো হয়ে গেল। আর এদিকে জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে ভাঁজ করে দেবো। আর মানে কালকে কিছু ভাঁজ করেছি, দেখতে পাচ্ছ ছোটোগুলোই আছে। তো আজকে এই ছোটোগুলো তাড়াতাড়ি করে ভাঁজ করে নেবো, কারণ ঋষিকে তো আনতে যেতে হবে। তো যত তাড়াতাড়ি কাজ করা যায়, আমি চাই না যে কাজ ফেলে রাখতে। মানে সকালে যেহেতু উঠেছি তাই সেটাই চেষ্টা করবো যাতে আমার তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো হয়ে যায়। আর এত গরম পড়েছে বলা নেই, যদিও বা আমার রান্নাঘরে মানে গরম লাগলেও অতটা কষ্ট আমার হয় না, যেহেতু আমার সকালেই রান্নাবান্না হয়ে যায় তো অত কষ্ট হয় না। কিন্তু আমার দুপুরের দিকে না, এই একবার আটটার দিকে আমার রান্নাঘর থেকে বেরোলে আর আমার ওই রান্নাঘরে কিছু করতে যেতে ইচ্ছা করে না। ও শুধুমাত্র তো খাবারটা খেলাম, চা করলাম বা দুধ জাল দিলাম, এইটুকু। যে রান্না করব এইসবের দিকে আমি যেতে চাই না। তো ঘরটাকে ঝাড় দিয়ে নেবো। ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে এক্ষুনি ঝাড় দিয়ে আসলাম। তো বারান্দাটা ঝাড় দিয়ে নিয়েছি, অত তো আর দেখানো যায় না। আর সত্যি কথা বলতে আমি তো কোনো ট্রাইপড লাগিয়েও শ্যুট করছি না, মানে অনেক দিনই ওই একদিন দুদিন এরকম ট্রাইপড লাগিয়েছিলাম, তারপরে বিরক্তি লাগছে, কোন দিন দেখবে আমার ফোনটা হয়তো পড়েও যাবে। তো এদিক ওদিক রেখে রেখেই আমি শ্যুটটা করছি, কারণ ট্রাইপড নিয়েই না ঘুরতে একদমই ভালো লাগছে না। বেশ কিছু মাস তো ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, তাও না দেওয়ার থেকে মানে যে আমি সবসময় বিশ্বাস করি নাই মামার থেকে কানা মামা ভালো, তো এই কথাটা আমি খুবই বিশ্বাস করি আর মানিও। মানে যেটা নেই সেটা নেই, তো যেটা আছে সেইটুকু নিয়েই চলাই ভালো। তো ঘরটা মোছাটা হয়ে গেলে, মানে সবটা মোছা হয়ে গেছে, এই বারান্দাটা ওই বারান্দা। ভাড়া বাড়ি বলে এমনটা নয় যে আমি শুধু নিজের ঘরটা মুছবো, রান্নাঘর মুছবো, আর কোনো কিছুই মুছবো না, এমনটা নয়। আমি কিন্তু মানে বাইরে যতটুকু বারান্দা, আমি সমস্ত বারান্দাটা কিন্তু মুছি। তো ভাড়া বাড়ি থাকি বলে এটা কখনো মনে আসে না যে আমি হয়তো ভাড়া বাড়ি থাকি। সবসময় মনে হয় যেন নিজের বাড়িতেই আছি, আর নিজের মতন করেও থাকি অবশ্য।
কারণ মানে কখনো কোনো কাজ করতে গেলে কেউ বলে না যে এটা করো না ওটা করো না। এতটাই ভালো মানুষ জ্যাঠা জেঠিমা দুজনেই, এত ভালো মানুষ বলারও বাইরে। তো বোনও ভালো, মানে সবাই ভালো, কার নাম নেবো আর কার নাম নেবো না বলো। তো কেউ কখনো বলে না যে এটা করো না ওটা করো, ওটা কেন করছো, এইসব নিয়ে কখনো কিছু মানে বলে না। কিন্তু হ্যাঁ, নিজের বাড়িতে যখন থাকতাম তখন প্রতিটা জিনিস করতে গেলে জিজ্ঞাসা করে করতে হতো, আর যদি অমতে কিছু করা হতো তাহলে তো একদম তাণ্ডব শুরু হয়ে যেত। তো তার থেকে কিন্তু ভাড়া বাড়িতে থেকেও নিজের মতন করে আছি। ব্রাশ করা হয়ে গেল, আর আজকে ব্রাশ করার পরে আমি জল খাচ্ছি, মানে তাড়াতাড়ি করে আগে ব্রাশটাকে করে নিলাম। তো আলোটা জানি না মুখের উপর আলোটা পড়ছে, বেশ মানে ফর্সা না ফর্সা ফর্সা লাগছে, মানে একটু বেশ ভালো লাগছে। আসলে ঘাম ঘাম হয়ে আছে তো ওই জন্যে, জানি না হয়তো আলোর মানে রোদটা যেহেতু পড়েছে ওই জন্যে মনে হয়। কারণ যেটুকু ফর্সা ছিলাম এখন গায়ের রঙ অনেক মানে দেবে গেছে, মানে এক মানে চেপে গেছে, অনেকটা কালো হয়ে গেছে। রোদে যাওয়া আসা সব সময়। তো আমি স্নান করে নিয়েছি, স্নান করে নেবার পরে এই যে ড্রেসটা পরে নিয়েছি, চুলমুল বাঁধবো, পুজো দেবো, সিঁদুরও পরে নিয়েছি, সিঁদুর লিপস্টিক সমস্ত কিছুটা পরে নিয়েছি। তো তারপরে তো ঋষিকে আনতে যেতে হবে। আর অনেকেই আছে মানে ভাড়া বাড়িতে থেকেও মানে এত অশান্তি ভোগ করে। আসলে যদি তুমি নিজে ঝামেলা ঝগড়া না করো তাহলে তোমার সাথে কে ঝামেলা করবে বলো? তুমি যদি নিজে চুপ থাকো, শান্ত থাকো, কে ঝামেলা করবে? কেউ ঝামেলা করতে পারবে না। শ্বশুরবাড়িতেও কোনো দিন পারিনি, তো এখানেও কেউই পারবে না। তো আমার ঝামেলা ঝগড়া এসব কিছু ভালো লাগে না, আমি নিজের মতনই থাকা পছন্দ করি। তো যেটুকু কাজ আমাকে সেটুকু কাজ আমি নিজে বুঝে নিয়ে করা পছন্দ করি। তো পুজো তো দেওয়া হয়ে গেছে, তো নকুলদানা না আনতে হবে, তো আছে এই ছোটো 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 ছোটোগুলো আছে, বড় বড়োগুলো না সব শেষ হয়ে গেছে, তো নিয়ে আসতে হবে। আর চারিদিকে না এত কাজ করে এত খেয়াল থাকে না, তো ওই যে কিছুই না খাইনি, তাই ভাবলাম যে দুটো বিস্কুট খাই। আমার গেটে তালাও লাগানো হয়ে গেছে। আর এইদিকে দেখো চারিদিকে সমস্তটা কেচে মেলে দিয়েছি, সেগুলো তো আর এক্সট্রা করে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেগুলোই আমি দেখাচ্ছিলাম। তো দুটো বিস্কুটে নিয়েছিলাম, ঋষিকে নিয়ে আসবো। আর ঋষিকে আটটা পঞ্চান্নে ছুটি হয়েছে, ওকে কিন্তু মা নিয়ে নিয়েছে, মা ওকে স্কুল থেকে নিয়ে নিয়েছে, দিয়ে ও মায়ের বাড়িতেই আছে। আর এখন আমার বেশ ভালোই হয়েছে সকালে স্কুলটা হয়ে বর দিতে যাচ্ছে, তো জ্যাঠার সাইকেল নিয়ে যাচ্ছে, না হলে রূপার সাইকেল নিয়ে যাচ্ছে, মানে বোনের নাম রূপা। এবার আর একদিন ও স্কুটি নিয়ে গিয়ে, মানে স্কুটি না গাড়ি নিয়ে গিয়েছিলো, ওর বাইকটা নিয়ে গিয়েছিলো একদিন। তো যেদিন যেটা হচ্ছে, মানে আজকেই ওর বাইকটা নিয়ে গিয়েছিল, তো যেদিন যেটা পাচ্ছে সেদিন সেটা ও নিয়ে যাচ্ছে। তো এই যে আমি তো বেরিয়ে পড়েছি, প্রচণ্ড রোদ।
তো ওই বাড়িতে গিয়ে আমি জাস্ট পনেরো মিনিট হয়তো বসেছিলাম, পনেরো মিনিটও হয়তো না। তো এরপরে ধূপকাঠি কিনে এনেছি আর ঋষিকে খাইয়ে দিচ্ছি। আগে এখনও আমি খাইনি। আমি আজকে বারবার খেতে গিয়ে বারবার বাধা, মানে একবার এটা হচ্ছে, একবার ওটা হচ্ছে, একবার সেটা হচ্ছে, তো একবার এ ডাকছে, একবার ও ডাকছে, বারবার এরকমটা হচ্ছে। আর এগারোটা পার হয়ে গেছে, যেখানে সাড়ে নটার দিকে খেয়ে নিই সেখানে এত দেরি হয়ে গিয়েছে। পেট প্রচণ্ড মানে খিদে পেয়েছে, আমার পেটে খিদে পেলে আমার মাথাও গরম হয়ে যায়, মানে ওই জন্য আমি আগে ভাগে খাই। তো এই যে রুটি নিয়ে বসেছিলাম ঠিকই, কিন্তু তাও খেতে খেতে আমাকে উঠতে হয়েছে দুইবার। আর রুটিটা না আমি ডিম দিয়ে নিয়েছি, মানে একটা রুটি চাটের মধ্যে পেতেছি, তার মধ্যে ডিম, ডিমটা ভেঙে ফেলেছি, তারপর আর একটা রুটি দিয়ে দিয়েছি। তো রুটি ভাজতে ভাজতে ও আবার বলে এক করবো, সেখানে আবার গেছিলাম, ওই জন্য বলছে না বারবার উঠতে হয়েছে। দুটো রুটি ছিল, তো ওটা খেয়ে নিয়েছে। এটা হলো দুপুরবেলায়, তো সাড়ে বারোটার পর এরকম খাবারটা খাচ্ছি। তার আগে আমি ওকে পড়তে বসিয়েছিলাম, ওকে আমি লিখতে বসিয়েছি, বিকালে পড়া আছে।
তো শুয়ে পড়বো, তার জন্যে যে কটা শুকিয়েছে সে কটা তুলে নিয়ে আসলাম, মানে একটা মেলা থাকলো এ কটা আমি বিকালবেলাতে তুলে নেব। তো যে গেট লাগিয়ে দেবো। আর এখন আমি আর ঋষি শুয়ে পড়বো, মশারি টাঙাবো। গরম হোক বা শীত, মশারি না টাঙালে না এখন খুব সমস্যা হয়। আর এই মিষ্টি কুমড়োটা সকালবেলায় আমি এনেছি জানো, ওই তখন আমি বাজার করে এনেছি, ঋষিকে স্কুলে আনার সময় বাজারে এনেছিলাম। কী ভারী ব্যাগ ছিল, এর মধ্যে কিছু শেয়ার করতে পারিনি। আর যে প্রচণ্ড হাত ব্যথা হয়ে গিয়েছে। মিষ্টি কুমড়োটা ব্যাগ থেকে বের করিনি, আর দেখছি গলে গেছে। সকালে টাটকা মিষ্টি কুমড়ো কিনলাম, আর এই অবস্থা। যদি বুঝতে পারতাম এই যে এর ভেতরে ছিল, ধরো বুঝতে পারলে না আমি ওই রেখে দিতাম। দিয়ে আমি কী করলাম, জল দিয়ে ধুলাম, ধোয়ার পরে একটু ওই এক মিনিট রোদে রেখেছি, দেখছি না রোদে রাখবো আর কি শোবো, যদি সকালে দেখতাম আমি তখনই রোদে রেখে দিতে পারতাম। তো দেখতে পাচ্ছ সব লেগে গিয়েছে, দিয়ে উপরে ফ্রিজে রেখে দিয়ে আসলাম। তো
হ্যালো এভরিওয়ান, তো একটা সতেরো বাজছে, আজ হলো আঠেরো তারিখ। তাই যে বিছানা করা হয়ে গেছে, শুয়ে পড়বো। আজ থেকেও সাড়ে পাঁচটার সময় পড়া, তো চারটে পঁয়তাল্লিশে উঠতে হবে। তখন শুয়ে পড়বো, চারটে পঁয়তাল্লিশে উঠবো। মিষ্টি কুমড়োটা ভাবিও নি মিষ্টি কুমড়ো এরকম গলে যাবে। সকালে কিনলাম টাটকা মিষ্টি কুমড়ো, ভুল হয়ে গিয়েছে জানো তো, ব্যাগের থেকে না বের করিনি। আমি তো ভাবিনি যে মিষ্টি কুমড়োটা ইয়ে হয়ে যেতে পারে। তো কি করলাম, ধুলাম, ধুয়ে একটু পাঁচ মিনিট রোদে দিয়ে তারপরে দেখছি না শুয়ে পড়বো। তো আরো একটু আগে দেখলে না আমি রোদে অনেকক্ষণ দিয়ে রাখতে পারতাম। তো শুয়ে পড়বো, আর জেগে থাকবো না। দেখো কি কুস্তাকুস্তি করছে।
আর ও সকালে উঠেছে তো সাড়ে ছটার আগে উঠেছে, ডেকে ডেকে তুলে দিয়েছি। অনেকবারই বলছিল ঘুম পেয়েছে ঘুম পেয়েছে, তো ওই জন্য শুয়েও পড়বো না। আমি তো সেই ছটায় উঠেছি। তো আর উপরে জেঠুদের ফ্রিজে রেখে আসলাম মিষ্টি কুমড়োটা। কাল তো রান্না করবো না, পরশু দিনকে রান্না করবো, তো উপরে থাক। তো চলো শুয়ে পড়ি, পরে কথা বলবো, ঠিক আছে? তো টাটা।
তো ঘুম থেকে উঠেছি চারটে পঁয়তাল্লিশ, আর বেশিক্ষণ না শুয়ে থাকতেও পারি না। শুয়েছি আমি, ঘুমিয়েছি ভিডিওটা এডিট করে, তো তারপর বেশিক্ষণ শুয়ে থাকতে পারছি না, এক দেড় ঘন্টা পর্যন্ত শোয়া যায়, তারপরে আরও অতক্ষণ শোয়া যায় না, ঘুমানো যায় না। ওই এক ঘন্টা কীরকমই ঘুমটা হয়, তারপরে ঘুম হয় না। আর যেদিনকে এক ঘন্টা ঘুমাতে পারবো এমন থাকে, সেদিনকে টেনশনে টেনশনে ঘুমই আসতে চায় না যে উঠতে হবে। তার যেহেতু সাড়ে পাঁচটা থেকে পড়া, তার জন্য সমস্যা মানে হয়নি। আর যেহেতু সকালবেলাতে স্কুল হয়ে গিয়েছে তার জন্য সমস্যা নেই, ওই জন্য আমি ওই বাড়িতেও মানে নেই, কারণ আর যাইনি, আর কালকেও যাবো না।
এই যে শাকটা কেটে নিলাম, আর এগুলো বাড়তিগুলো ফেলে দিতে হবে। এই যে বটিতে বসে কাটলাম, ঘরে ফ্যান চলছে, বসে বসে কাটলাম। ভিডিওটা মানে এডিট হয়ে গেছে, সেবে মানে চেক করছিলাম, তাই ভাবলাম চলো ঘরে কেটে নিই কলমির শাক। তো আমি তো খুব ছোটো ছোটো করে কাটতে পারি না, গরু খাওয়ার মতন কাটি। আর রান্না করার পরে আমি খুন্তি দিয়ে ঘেটে ঘেটে দিই, আমি একদম ছোটো ছোটো করে কাটতে পারি না, বুঝেছো তো, এরকম করেই কাটি আমি। তো ধুতে হবে, ধুয়ে নেবো। ছটা কুড়ি বাজছে।
কারণ সকালে স্কুল নটার সময় তো নিয়ে চলে আসতেই পারবো, বা একবারে বাজার করে নিয়ে চলে আসবো, তো ওই জন্যে আর যাওয়ার অসুবিধা হবে না। দুপুরে স্কুল ছুটি হলে সমস্যা হয়ে যায়। তো এই যে মা না কাজে বেরিয়েছিল, তো মা ওই রাস্তাতেই ছিল। আমি তো যখন পড়াতে দিতে আসি তখন আমি ফোন করতে করতে আসি, মাকে পেলে মাকে, না হয় বরকে ওই এক মিনিট। তো মা বললো রাস্তাতেই আছি, তার জন্যে মা আর ঋষিকে একসাথেই নিয়ে আসলাম। তো মা বাড়ি চলে গিয়েছে। আর এই যে পুরোনো স্মৃতিগুলো ঘাটাঘাটি করছিলাম, পুরোনো ডায়েরিতে দেখলাম, মানে দেবের, আমি তো প্রচণ্ডভাবে দেব ভক্ত ছিলাম, এখনও আছি। তো এই যে এইসব জিনিসগুলো ঘাটাঘাটি করতে করতে পেলাম। আগে এইভাবে হাতের ছাপ দিয়ে তারপর আমি এইভাবে কলকাগুলো টেনে টেনে রাখতাম ডিজাইনগুলো। তো তিনটে এরকম পেলাম, তো ভালো লাগলো দেখে। এখন আমাকে করতে দিলে আমি মনে হয় পারবো না, কিন্তু তখন বেশ করেছিলাম। আসলে ছোটোবেলায় আর কিছু হোক না হোক এইসব সেই সময় যেটাই মানে যেইটাই করা হয় না কেন মন দিয়ে করা হয়। আর এখন ওরে বাবা এত চাপ, আগে তো শুধু পড়াশোনার চাপ ছিল, আর এখন এত চাপ বলারও বাইরে। তো হয়েছে রাত কালকে করব ভেন্ডি ভাজা, তো সেটাই এখন আমি কেটে নেব, ছোট ছোট করে কেটে রেখে দেবো। আর আমি জলে আগে ধুয়ে নিই, তারপরে কাটি। ভেন্ডি কখনোই কাটার পরে ধোবে না, তাহলে লাল লাল একদম হয়ে থাকবে।
তো আগে না বুঝতাম না, আগে কাটার পরেই ধুতাম, তো লাল লাল করতো, অসুবিধা হয়ে যেত। আর এখন আমি ধুয়েই কাটি, মানে এখন না অনেক দিন ধরেই ধুয়ে কাটি, বিয়ের পর পর ওসব করতাম। কিছুটা কাজ এগিয়ে রাখলে সকালে অনেকটা সুবিধা হবে। তো আজকের মতন tata, bye bye, good night, তোমরা সবাই ভালো থেকো।